একটা Line, এই লাইনের <coughs> দৈর্ঘ্য যেটাই হোক, আমরা যদি হচ্ছে এখানে তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ যে কোনো নাম্বারে হচ্ছে সমান ভাগে সমান সেগমেন্টে ভাগ করতে চাই, তাহলে আমরা খুব সহজ একটা টুলস আছে, সেটা আমরা ইউজ করব ডিআই ভি, অর্থাৎ DIVIDE টুলসটা আমরা ইউজ করব। ডিআইভি লিখলে লিস্টের মধ্যে চলে আসবে। এটা সামনেই যেটা দেখতে পাচ্ছেন DIVIDE, এটাকে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে এই লাইনটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেন হচ্ছে আপনার নাম্বার চাচ্ছে, সেগমেন্টের নাম্বার, সেগমেন্টের নাম্বারটা হচ্ছে ধরেন আমরা ফোর দিলাম, ফোর দিয়ে ইন্টার দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখেন আমাকে পয়েন্ট বসিয়ে দিছে আর কি। এই যে প্রত্যেকটা মানে সমান ভাগে ভাগ করে হচ্ছে যে আপনার প্রত্যেকটা পয়েন্ট পয়েন্টের বিভিন্ন সাইজ আছে, এই সাইজগুলো হচ্ছে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এরকম সাইজে রাখছি, এই জন্য দেখতে পাচ্ছি। হয়তো বা পয়েন্ট অনেকের শো না করতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, ডিডিপি, জাস্ট ডিডিপি লিখলেই আপনার লিস্টের মধ্যে চলে আসবে। যে ডিডিপি টাইপ, এই কমান্ডটাকে আমি ক্লিক করে দিলাম। তাহলে এখানে আমাদের যে পয়েন্টের সাইজগুলো আছে ডিফল্টভাবে এটা থাকে, হয়তোবা এটা ট্রাই করতে গেলে দেখতে পাবেন না, পয়েন্টগুলো দেখতে পাবেন না। তো ডিফল্ট এটা থাকে আর কি। এটা থাকলে কি হয়, এই যে দেখেন ওকে করে দিলাম, এটা থাকলে দেখা যায় না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ডিডিপি ইন্টার দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনার এই পয়েন্টে মানে এই কমান্ডে যাওয়ার পরে এই পয়েন্টের হচ্ছে যে আপনার বিভিন্ন সাইজ আছে, that means বিভিন্ন হচ্ছে যে ইয়ে আছে আর কি, স্টাইল আছে, এই স্টাইলগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি হচ্ছে যে এটা যদি দেই দিয়ে, এবং এখান থেকে পয়েন্ট ছোটো বড় করা যায়। দেখেন এখানে ফাইভ আছে না, আমি এখানে ফাইভের জায়গায় থ্রি দিলাম এবং এটাকে সিলেক্ট এইটা করে দিলাম। দেখেন এই যে ছোট ছোট হয়ে আসছে, ঠিক আছে। তো আমরা চাইলে শুধু Line না, আমরা চাইলে হচ্ছে যে Circle কে বিভিন্ন অংশে আমরা ভাগ করতে পারবো, আর্চকে করতে পারবো, পলি Line, এটা এই পলি লাইনকে ডিভাইডেড করতে পারবো, রেক্ট্যাঙ্গুলারকেও।